নতুন রাধুনীদের জন্য মজাদার এই শিং মাছের সহজ ঝোল রেসিপিটি আজ আমি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি এখানে শিং মাছের ঝোল রেসিপি তৈরি করেছি, আর এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই ইজি। আর এই শিং মাছের ঝোলগুলো কিন্তু আমি তৈরি করেছি কচু দিয়ে, আর এই কচুটা কিন্তু ঝোল করে রান্না করে খাওয়া যায়, এটা শাকের মতো করে রান্না করার কোনো প্রয়োজন হয় না। তো এবারে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি এই কচু দিয়ে এই শিং মাছের ঝোলটা রান্না করেছি। আমি প্রথমে এখানে কচু নিয়ে নিয়েছি, আর এই কচুগুলো কিন্তু আমি এবারে দাঁড়া যেভাবে পরিষ্কার করে সেভাবে করে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু কচু পাতাটাও শাক রান্না করে খেতে পারেন। তো আমি এখন শুধুমাত্র কচুটাই রান্না করব, পাতাটা পরে যে কোনো একটা রেসিপি করে নেব। আমি এখানে কচুগুলো নিয়ে নিয়েছি, এখান থেকে আমার প্রয়োজন মতো কচুগুলো নিয়ে ছোট ছোট পিস করে পরিষ্কার করে কেটে নেব। আর এরপর কিন্তু এগুলো ভাপ দিতে হবে। এবারে আমি এগুলো কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি এগুলো ভাপে দেব। অল্প একটু পানি দিয়ে কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে, খুব বেশি সময় ধরে সিদ্ধ করার প্রয়োজন হয় না, জাস্ট একটু সময় ফুটালেই কিন্তু এই কচুগুলো একদম সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এবারে পানি ঝরিয়ে নিচ্ছি। আর এবারে আমি এখানে রান্নার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই তেল আর লবণ দিয়ে দিয়েছি যাতে করে মাছগুলো লেগে না যায়। এবারে মাছের মধ্যে হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি লবণ দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। কড়াইটা ভালো করে গরম করে মাছ দিলে কিন্তু মাছ আর তলায় লেগে যাবে না, তো ভালো করে ভাজতে পারবেন। মাছগুলো অনেকটা বড় বড় ছিল, তাই আমি মাঝখান দিয়ে কিছুটা মাছ একটু কেটে নিয়েছি। তো এবারে কিন্তু আমি এগুলো ভেজে নেব।
কি এর লগে কি রে আগে দেখে।
এবারে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু মাছ কড়াইয়ের মধ্যে দেওয়ার আগে একটু লবণ ছিটা দিয়ে দেবেন, তাহলে মাছ আর লেগে যাবে না। খুব ইজিলিভাবে আপনারা মাছটা ভেজে নিতে পারবেন। এক পিঠ ভাজা হয়ে গেলে কিন্তু আমি অপর পিঠ ভেজে নেব। একটু ডুবো তেলেই মাছটা ভাজছি, তাহলে কিন্তু মাছের কালারটা খুব ভালো হয়। আর হলুদের পরিমাণ ভাজার সময় একটু বেশি দিলে কিন্তু মাছটা একদম ব্রাউন কালার করে ভাজা ইজি হয়ে যায়। তো এবারে মাছগুলো উল্টে দেবো। উল্টে দিয়ে কিন্তু আমি ও পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। একইভাবে কিন্তু আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে চুলার আঁচ কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তো আমার এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলা থেকে এই মাছগুলো নামিয়ে নিয়ে বাকি মাছগুলো দিয়ে এখানে ভেজে নেব। আপনারা চাইলে একসাথে করে মাছগুলো দিয়ে ভেজে নিতে পারেন, তবে আমি অল্প করে দিয়ে ভেজে নিচ্ছি যাতে করে একটা মাছও ভেঙে না যায়, একটার সাথে আরেকটা লেগে না থাকে। এবার আমি বাকি মাছগুলো দিয়ে দিলাম, আর এগুলো আমি একইভাবে করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু খুবই ইজি। যারা ঝোল তরকারি খেতে অনেক পছন্দ করেন তারা এইভাবে করে কিন্তু কচু দিয়ে, শিং মাছ দিয়ে বা অন্য যে কোনো মাছ দিয়ে ঝোল রান্না করে খেতে পারেন। এটা শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। কচু শাক কিন্তু খুবই উপকারী একটা সবজি।
এবারে কিন্তু আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব সেই পেঁয়াজ আর রসুন কুচি আর কচু, এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ আর রসুন কুচি, এগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি ভাপিয়ে রাখা কচুগুলো ভালো করে চেপে পানি ঝরিয়ে নিয়ে দিয়ে দিব। চুলার আঁচ কমিয়ে দিয়ে কিছুটা সময় এগুলো একটু ভেজে নেব। ভেজে এক্সট্রা পানিটা একটু শুকিয়ে নেব। এভাবে করে কিন্তু আপনার বাড়িতে নিত্যদিন যে দুপুরে খাবারে বিশেষ করে আমরা ঝোল ভুনা কষা যে কোনো একটা রেসিপি করে থাকি, তো আপনারা কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আর এটা খুবই ইজি, যারা নতুন রান্না করছেন, নতুন বিয়ে হয়েছে, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে আপনারা দুপুরের খাবারের জন্য এটা তৈরি করতে পারেন। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর এবারে এবারে তেজপাতাগুলো একটু ভেজে নিচ্ছি। তো যারা আমার এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবারে কচুগুলো দিয়ে দিলাম। কচুগুলো দিয়ে একটু ভেজে নেব যাতে করে এর মধ্যে থাকা এক্সট্রা পানিগুলো শুকিয়ে যায়। আর এই অবস্থায় কিন্তু চুলার আঁচ একটু কমিয়ে দিতে হবে। এবারে কিন্তু আমি এগুলো একটু উল্টে পাল্টে দিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় দিয়ে ভাজবেন যাতে করে এর থাকা পানিগুলো শুকিয়ে যায়, তাহলে কিন্তু মশলাটা কষাতে পারবেন। আর প্রত্যেকটা তরকারি কিন্তু রান্নার সময় যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে। তো এইভাবে করে আমি একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে কোনো এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন নেই। তো প্রয়োজন মতো স্বাদ দেখে চেখে দেখে পরে আপনারা লবণ দিতে পারেন। আমার এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এবারে আমি এর মধ্যে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর ধনিয়া ফাঁকি দিয়ে দেব। মরিচের ফাঁকিটা অবশ্যই কম দেবেন, যেহেতু ঝোল তরকারি, ঝোল তরকারির মধ্যে কিন্তু মরিচের ফাঁকি খুব বেশি দেওয়া যায় না, তাহলে কিন্তু গলায় বাজে ঝাল লেগে যায়। এবারে এর মধ্যে আমি হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণগুলো দিয়ে একসাথে করে মিশিয়ে একটু ভেজে নেবেন। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবেন। তো পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যদি বেশি খুব বেশি ঝোল ঝোল রান্না করতে চান তাহলে পানিটা একটু বেশি দেবেন, আর যদি একদমই সীমিত ঝোল রান্না করতে চান তাহলে কিন্তু দু কাপ পানি যথেষ্ট। এগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি। ধনিয়া ফাঁকিটা দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে দিয়ে এই কাজটা করবেন, তা না হলে কিন্তু ফাঁকি মশলা যেহেতু তো পুড়ে যাওয়ার চান্স থাকবে। আর এই পর্যায়ে এর মধ্যে আমি প্রয়োজন মতো পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দেওয়ার পর এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে ওঠার পর আমরা এর মধ্যে মাছ অ্যাড করে দেব। প্রয়োজন মতো পানি দিয়ে একটু সময় ধরে জাল করে অপেক্ষা করতে হবে। তো আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও জাল করতে পারেন, আবার ঢাকনা না দিয়েও জাল করতে পারেন। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে কচুটাও একটু সেদ্ধ হয় আর ফুটে ওঠে খুব তাড়াতাড়ি। তো এখানে কিন্তু ফুটে উঠেছে। আর এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর মাছ ভাজার যে এক্সট্রা তেল লেগে যাবে সেটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিব।
এবারে আপনারা লবণটা চেখে দেখে প্রয়োজন মতো লবণ দিয়ে দিতে পারেন। মাছ দেওয়ার পর খুব বেশি সময় ধরে জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট দু একটা বলকা নিয়ে জাল করলেই হবে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা ছড়িয়ে দেওয়ার পর আর সামান্য একটু সময় ধরে জাল করবেন, খুব বেশি জাল করার প্রয়োজন হবে না। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে গরম মশলার স্মেলটা তরকারির মধ্যেই রয়ে যায়। তো এবারে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। যারা নতুন রান্না করছে তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে এরকম মাছের ঝোল রেসিপি তৈরি করতে পারো। দেখতে পাচ্ছ কতটা মজাদার হয়েছে আর দেখতে লোভনীয় হয়েছে। টেস্ট করলে বুঝতে পারবে কত মজাদার এই মাছের ঝোল রেসিপিটা। তো এভাবে করে বাড়িতে ট্রাই করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলের সাথে থাকবে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।